ভারতকে বিরাট সুযোগ দিল রাশিয়া, আনন্দে নেচে উঠবেন শুনলে। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্ব রাজনীতিতে স্থায়ী বন্ধু বলে নাকি কোনো শব্দবন্ধ হয় না, কিন্তু সে কথাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করছে ভারত রাশিয়া সম্পর্ক। দীর্ঘকাল ধরে এই দুই দেশ শুধু বন্ধুত্ব বজায় রেখেছে তাই নয়, তাকে উত্তরোত্তর নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। এমনকি ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময়েও যখন সারা বিশ্বের কোপে পড়েছে রাশিয়া, তখনও ভারত তাকে ত্যাগ করেনি। কারণ ভারত জানে একসময় রাশিয়াও ভারতের দুঃসময়ে পাশে দাঁড়িয়েছিল। ভারত এখন এক সুপার পাওয়ার, রাশিয়াও প্রবল শক্তিধর। আর এই দুই দেশের বন্ধুত্ব নতুন ইতিহাস রচনা করছে। দুটি দেশই ব্রিক্সের সদস্য, আর এই ব্রিক্স হল পশ্চিমা আধিপত্যবাদের বিপরীতে গড়ে ওঠা একটি শক্তিশালী সংগঠন। মোদি ও পুতিনের সময়কালে ভারত রাশিয়া সম্পর্কের চরম উন্নতি হয়েছে। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিজ্ঞান প্রযুক্তি, সামরিক ক্ষেত্রে নানান অগ্রগতি দেখা যাচ্ছে। তবে আরও ভালো সময় হয়তো আসছে, তারই ইঙ্গিত দিল রাশিয়া। ভারতকে দিয়ে দিল বিরাট সুযোগ। খবরের বাকি অংশটুকু শোনার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভালো বন্ধু এই কথাটি। রাশিয়া শীঘ্রই ভারতীয় পর্যটকদের জন্য ভিসা মুক্ত ভ্রমণের সুবিধা চালু করতে যাচ্ছে, যা দু হাজার পঁচিশ সালের বসন্তে কার্যকর হতে পারে। এই উদ্যোগটি দু হাজার চব্বিশ সালের জুন মাসে ভারত ও রাশিয়ার মধ্যে ভিসা নিয়ম সহজতর করার আলোচনা এবং গ্রুপ ট্যুরিজম বাড়ানোর প্রচেষ্টার পরিপ্রেক্ষিতে নেওয়া হয়েছে। বর্তমানে ভারতীয় নাগরিকরা রাশিয়ায় যাওয়ার জন্য ভিসার প্রয়োজনীয়তার মুখোমুখি হয়, যা ভ্রমণের উদ্দেশ্যের ওপর নির্ভর করে, পর্যটন, ব্যবসা, কাজ, পড়াশুনো বা মানবিক কারণে। দু হাজার তেইশ সালের আগস্টে চালু হওয়া ইউনিফাইড ই ভিসা ব্যক্তিগত ও ব্যবসায়িক ভ্রমণের জন্য সহজতর সুবিধা প্রদান করেছে। এটি মাত্র চার দিনের মধ্যে প্রক্রিয়াকরণ হয় এবং ভিসামুক্ত ভ্রমণের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত। উদাহরণস্বরূপ, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসেই ভারতীয় পর্যটকদের জন্য এক হাজার সাতশোটি ই ভিসা ইস্যু করা হয়েছিল। ভিসামুক্ত ভ্রমণ ব্যবস্থা ভ্রমণের প্রক্রিয়াকে আরও সরল করে দেবে। পর্যটকদের শুধু তাদের পাসপোর্টের প্রয়োজন হবে, যা দীর্ঘ ভিসা আবেদন প্রক্রিয়া এবং ফি এড়িয়ে দেবে।
বর্তমানে ভারতীয় পাসপোর্টধারীরা বাষট্টিটি দেশে ভিসা মুক্ত প্রবেশাধিকার উপভোগ করেন। ভারত ও রাশিয়ার মধ্যে পর্যটন ক্রমবর্ধমানভাবে বাড়ছে। দু হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে মস্কোতে আঠাশ হাজার পাঁচশো ভারতীয় পর্যটক ভ্রমণ করেছেন, যা আগের বছরের তুলনায় দেড় গুণ বৃদ্ধি। এর মধ্যে অনেক ভ্রমণ কাজ বা ব্যবসার উদ্দেশ্যেই হয়েছে, যা দুই দেশের মধ্যে মজবুত দ্বিপাক্ষিক সম্পর্কের ইঙ্গিত দেয়। যদিও ভিসামুক্ত ভ্রমণ ব্যবস্থা এখনও চূড়ান্ত পর্যায়ে রয়েছে, বর্তমানে ভারতীয় পর্যটকরা ইউনিফাইড ই ভিসার জন্য রাশিয়ান দূতাবাস বা কনসুলেটের ওয়েবসাইট থেকে আবেদন করতে পারেন। এর জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুকিং, প্রয়োজনীয় ডকুমেন্ট জমা এবং নির্ধারিত দিনে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। ভিসামুক্ত ব্যবস্থা কার্যকর হলে ভারতীয় পর্যটকদের রাশিয়ায় প্রবেশ প্রক্রিয়া আরও সহজ হবে এবং এর মাধ্যমে দুই দেশের পর্যটন সম্পর্ক আরও দৃঢ় হবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভালো বন্ধু এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।